Hello everyone, welcome to Anurima's makeover. But আজকে কোনো মেকআপের টিউটোরিয়াল নয়। অনেক দিন ধরে মেকআপের টিউটোরিয়াল দেখতে দেখতে তোমরাও একঘেয়ে হয়ে গেছো, তো আমি ভাবলাম কিছু একটু অন্যরকম করা যাক। তো তার জন্য আজকে আমি আমাদের গোপালের জন্য একটা থালা পেন্টিং করছিলাম। তো আমি এটা জন্মাষ্টমীর দুদিন আগে ভাবলাম একটা থালা পেন্টিং করব, তো সেই সঙ্গে সঙ্গেই আমার কাজটা শুরু করে ফেলা। তার জন্য সেরকম বিশাল কিছু ক্লিপস নেওয়া হয়নি, যদিও তাড়াহুড়ো মাথায় না থাকলেও আমি ক্লিপস নিতে ভুলে যাই। এটা আমার মারাত্মক একটা ল্যাদ লাগে এই ক্লিপস নিতে। যাই হোক, তবুও আমি যতটুকু নিয়েছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে ভেবেছিলাম শুধুই চারিপাশে কলকা করব, তো তারপর ভাবলাম কিছু চারিপাশে কলকা করার জন্য গোপালের জন্য স্পেশাল এটা ঠিক মনে হচ্ছে না, তো তার জন্য মাঝখানে একটা গোপালের কিউট পিকচার ড্র করে নিয়েছি। দেন তার চারপাশে আমি কলকা মোটিভ দিয়ে কলকা করেছি। কলকা মোটিভের মধ্যে আমি ম্যাক্সিমামটাই আম কলকা ইউজ করেছি, তার সঙ্গে কিছু কিছু লোটাস কলকা আছে, তার সাথে খুবই অল্প পরিমাণে রোজ আছে। তো এইভাবেই আমি পুরো থালাটাকে ড্র করে নিয়েছি। আমার গোপালের রিলসটা দেখার পরে অনেকেই আমাকে একটা প্রশ্ন করেছে, আমার গোপালের সিংহাসনটা কোথা থেকে নেওয়া। তো গোপালের সিংহাসনটা আমার কোথাও থেকে নেওয়া নয়, সিংহাসনটা আমার নিজের হাতে বানানো। সিংহাসনটা মানে নেওয়া নয়, মানে সিংহাসনের বেসটা কেনা, বাকিটা ওটাকে একটু সাজানো আমি করেছি ওটা। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই ক্লিপসগুলো আমি নিয়েছি, তো সেটা আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। সাইডে রাউন্ড করে কলকা কমপ্লিট করার পরে আমি থালার উপরের পোর্শনটা পাতা মোটিভ দিয়ে কমপ্লিট করেছি। কেনা জিনিসের থেকে আমার হাতে বানানো জিনিসের প্রতি ছোট থেকেই খুব একটা ভিতর থেকে ভালোবাসা আসে। তো কিছু অনুষ্ঠান বা কিছু কারণবশত কোনো গিফট দেওয়ার পারপাস হলেই আমার মনে হয় আমি কি হাতে বানাতে পারবো যেটা তাকে দিতে পারি, আমার মনে হয় তার সঙ্গে সবসময় একটা খুব স্পেশাল কানেকশান থাকে। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমি এই থালাগুলোতে খেলে বা খাওয়ার পরে ধুলে রং কালার উঠে যাবে কি না। তো না, একদমই সেটা হবে না। আমি তার জন্য বার্নিশ ইউজ করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার থালার ফুল লুক। আমাকে অবশ্যই জানিও যে এটা তোমাদের কেমন লেগেছে। টাটা।